চিকিৎসকদের নিরাপত্তা, মর্যাদা এবং ঐক্যকে সামনে রেখেই শুক্রবার অনুষ্ঠিত হল প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলা কমিটির দ্বিতীয় বৈঠক। জেলা পরিষদের অডিটোরিয়ামে আয়োজিত এই সভায় রাজ্য সেক্রেটারি ডক্টর করবি বড়াল উপস্থিত সকল সদস্যদের উদ্দেশ্যে দৃঢ় বার্তা দিয়ে বলেন, চোখের ওপর চোখ রেখে কাজ করুন, ভয় পাবেন না। তিনি আশ্বাস দিয়ে আরও বলেন, যে কোনো সমস্যায় সরাসরি আমাকে ফোন করুন, আমি পাশে থাকব। বৈঠকে রাজ্য সহসভাপতি Doctor Pradip Barma, digital head Doctor Puja Mitra, জেলা adviser Doctor Jagannath Sarkar, Doctor Asim Haldar, Doctor Kalyan Khan, Doctor Rahul Bhowmik, Doctor Soumen Mondal সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মনের উপস্থিতি বৈঠকে নতুন মাত্রা যোগ করে। বক্তারা বলেন, রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতিতে চিকিৎসকদের ওপর যে চ্যালেঞ্জ দেখা দিয়েছে, তাতে একটি সুসংগঠিত ও সক্রিয় প্ল্যাটফর্ম গড়ে তোলা সময়ের দাবি। প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন সেই লক্ষ্যেই কাজ করে চলেছে। বৈঠকে সদস্যপদ গ্রহণ, সাংগঠনিক বিস্তার ও ভবিষ্যৎ রূপরেখা নিয়ে বিস্তর আলোচনা হয়।
আপনারা ভয় পাবেন না। জলপাইগুড়ি জেলা থেকে আমরা আরো মেম্বারশিপ চাই। যারা একটা অঘটনা দুর্ঘটনার সময় নিজেদের বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল, যারা সংগঠনের নামে একটা ইউনাইটেড ডক্টরস গ্রুপ করেছিল, যেটা কোনো সংগঠন ছিল না, যে সংগঠনের অ্যাডমিন হতে গেলে টাকা ঢালতে হতো, সেই কাপুরুষ মিথ্যুক লোকেদের এগেনস্টে আমরা রুখে দাঁড়াবো। এবং সব থেকে দুঃখের কথা হচ্ছে, এই যে পিএইচএ, এই পিএইচএ যখন এক্সটেন্ডেড কমিটি হয়েছে, তখন এই Doctor Soumen Mondal sir, Doctor Rahul Bhowmik এরা জয়েন করেছেন। কিন্তু যখন শুরু হয়েছিল এই লোকগুলো ঢুকে আছে এর মধ্যে, কিন্তু তাদের এত ভীতু, তারা কিন্তু আজকে আমাদের 98 জন ইসি মেম্বারের মধ্যে একটা মিটিং অ্যাটেন্ড করতে পারে না, কারণ তাদের সেই সাহস নেই চোখের দিকে তাকিয়ে সত্যি কথা বলা, চোখের দিকে তাকিয়ে দাপটে কথা বলা। তারা শুধু তাদের নিজেদের পোস্ট আর নিজেদের ধান্দায় ঘুরছে। পিএইচএ কিন্তু যে সংগঠন, সে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে, ডক্টর শশী পাঁজার নির্দেশে চলছে। তারা বুক চিতিয়ে চলে, তারা কাউকে ভয় পায় না, তারা সত্যের সাথে চলে, তাদের সঙ্গে কোনো টাকা দেনা লেনা দেনা নেই। আমরা মনে করি ট্রান্সফার আমাদের একটা কন্ডিশন। আমরা
এক ইতিবাচক আবহে অনুষ্ঠিত এই সভা থেকে প্রত্যাশা তৈরি হয়েছে, ভবিষ্যতে এই সংগঠন চিকিৎসক সমাজের পাশে শক্ত ভিত্তিতে দাঁড়িয়ে তাদের সম্মান ও সুরক্ষা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।